নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, গতকালকে আমরা চলে গেছিলাম বোল্লা মায়ের কাছে। আপনারা হয়তো অনেকেই জানবেন বোল্লা রক্ষাকালী মায়ের মন্দির, যেটি বালুরঘাট শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। এর আগে আমরা এই রক্ষাকালী মায়ের নাম অনেকের মুখেই শুনেছিলাম, কিন্তু কখনো যাওয়া হয়ে ওঠেনি। আমরা বর্তমানে এখন যে জায়গায় থাকি সেখান থেকে এই রক্ষাকালী মায়ের মন্দিরে যেতে সময় লেগেছে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। আর দেখুন, এখানে মায়ের পুজোর ডালাতে দেওয়ার জন্য কত রকমের নকুলদানা, এখানে বাতাসা, অনেক রকমের মিষ্টি রয়েছে। আর আমরা যেভাবে মাকে অন্যান্য ঠাকুরকে যেভাবে পুজো দিই ডালাতে করে, কিন্তু এই মাকে কিন্তু এখানে মাটির যে হাঁড়ি হয় সেটাতে করে দেওয়া হয় পুজো। আর এখানে মায়ের রূপটি দেখুন, মা প্রায় তিরিশ কেজি সোনার গহনা পরিহিত। মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।